দুনিয়ার মানুষ কি অদ্ভুত, গুনাহ করার জন্য নির্জন স্থান খুঁজে অথবা অন্ধকার তালাশ করে বেড়ায়, যেন পৃথিবীর কোনো মানুষ তাকে দেখতে না পায়। কারণ মানুষ দুনিয়ার সাক্ষী ও শাস্তিকে ভয় পায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, "ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।" নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার মনের কুচিন্তা সম্পর্কেও আমি ভালোভাবে অবগত আছি এবং মানুষের গলদেশের রগের চেয়েও নিকটে আমি অবস্থান করি। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, "কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।" নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মানুষের দুই কাঁধে দুইজন সম্মানিত ফেরেশতা ফিটিং করে রেখেছেন, যারা সর্বক্ষণ মানুষের নেক আমল এবং বদ আমল লিপিবদ্ধ করে। তাই আসুন, দুনিয়ার সাক্ষী ও শাস্তিকে ভয় না পেয়ে জাহান্নামের আগুনের ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি।